আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক ভালো আছেন। যারা আসলে বগুড়া উলের শাল নিয়ে কাজ করে বেটার কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন, সবচেয়ে বেটার কোয়ালিটি। আপনারা যদি দেখেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, তাহলে দেখবেন যে উলের সুতোর যে একটা ব্যাপার থাকে, এটা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পাবেন। কারণ একমাত্র বেটার কোয়ালিটি গুলো আমরা সবসময় কিন্তু বুনিয়ে কিন্তু সেল করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের শালের কোয়ালিটি এবং গুণগত মান আপনারা যদি দেখেন, আমি আরেকটা দেখাই দিচ্ছি, এটা একটা ব্যাপার। তো আমি এটা রেখে আবার আরেকটা দেখাচ্ছি। দেখেন আমাদের শালের যে মানে ফিনিশিং এর ব্যাপারটা এবং আমাদের শালের যে বাঁধনের ব্যাপারটা, এটা দেখলে বুঝতে পারবেন। আমি কাছ থেকে দেখাই, ঠিক আছে। সবসময় এই কোয়ালিটি গুলো একমাত্র আমাদের কাছ থেকে পাবেন, চিকন সুতোর মানে খুব কোয়ালিটিফুল শালগুলো। এবং সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি সেল করে থাকে। যারা আসলে 1 পিস 2 পিস 5 পিস নিতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে, ঠিক আছে, ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে পাচ্ছেন অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট। আমি আপনাদেরকে একটু ভিজিট করে দেখাবো যে আরো কি প্রোডাক্টগুলো পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আরো প্রোডাক্ট পাবেন। তো এখান থেকে আসলে হাফ সিল্ক শাড়ি নিয়ে যারা কাজ করে তারা কিন্তু হাফ সিল্কের শাড়িগুলো পাবেন বগুড়ার শালের পাশাপাশি। হাফ সিল্কের অনেক ধরনের কালেকশন আছে আমাদের কাছে এবং কোয়ালিটি পাবেন 100%, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা কোয়ালিটি পাবেন, কোনো রেজেক্ট বা কোনো কিছু থাকবে না এবং ফিনিশিং একটা ব্র্যান্ডিং শাড়ি পাবেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু আরো সেমি মুসলিনের কালেকশন আছে, এই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। খুব সুন্দর কোয়ালিটি এবং 100% কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা শাল পাবেন এবং প্রত্যেকটা শাড়ি পাবেন সারা বাংলাদেশে ঘরে বসে থেকে এবং খুবই কোয়ালিটিফুল আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই শাড়ি থেকে শুরু করে সব ধরনের এক প্রোডাক্ট, অ্যাক্সেসরিজ, ফ্যাশন অ্যাক্সেসরিজ পাবেন এক ডেলিভারি চার্জে আমাদের প্রতিষ্ঠান থেকে। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলতে পারেন এবং যারা আসলে আমাদের পেজ ভিজিট করতে যাচ্ছেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের ফেসবুক পেজে লিঙ্ক থাকবে, সেখানে ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।